এই পাদু ভাগ্নে, বলছি কি পড়ছিস? পরীক্ষা তো এখনো দেরি আছে। আরে কালকে স্কুলে ভাষণ দিতে হবে না, কালকে পনেরোই আগস্ট ভাষণ দিতে হবে, তার জন্য বই পড়ছি। এই আমি যেতে পারবো? হ্যাঁ হ্যাঁ, দাঁতি না পারলে কি হলো? বলছি কি এই পাদুদা ভাষণ দেবে, আমি শুনবো। পাদু ভাগ্নে মনে হচ্ছে কালকে কাপাই দেবে, কে জানে কি হবে, চেষ্টায় তো আছি। বলছি কি রাত তো অনেক হলো, তো ঘুমাবো না? কোনো ঘুমা ঘুমি নাই, সারাদিন শুধু ফাজলিমিতি করলে করলে সময় চলে গেছে, এখনো পড়াশোনা না করলি কালকে স্টেজে উঠে কি বলবানি। বলছি কি ভাগ্নে, আমারও কি দিতে হবে বক্তৃতা? সবার দিতে হবে। এই কেন করছে, আমি কি করে দেবো বক্তৃতা? আর ভোলা স্কুলে গেছো কিসের জন্য এতদিন? হ্যাঁ তুমি কি বক্তৃতা দেবা মানে? পড়াশোনা করো না যে ফাজলামিতি করো নাকি স্কুলে? তুই এত জ্ঞান মারাচ্ছিস, তুই তাদের বক্তৃতা দিতি। আমি কত বক্তৃতা দিলাম? ঠিক আছে, কালকে স্কুলে আমাদের স্কুলে বক্তৃতা দিবি। দিবানি যেখানে ঘপাং করে বক্তৃতা দিয়ে দেবানি। বলতি মামা আমার ডিস্টার্ব করলে না, আমার তো বই পড়তে দাও। তোলে কালকে দেখো লাল ব্যাটারি কিরকম তুই দিতে পারিস, এত গপ গবানি তোর বেল করবো। দেখে নে কালকে যদি আমি বক্তৃতা না দিই তা আমার নাম লাল ব্যাটারি না, আমার নাম হলুদ ব্যাটারি, ঠিক আছে? দেখ পানি। রাত এগারোটা বাজে, না ঘুমাই কি করতেছিস তোরা? হ্যাঁ পুতো কাকা, কালকে স্কুলে ভাষণ দিতে হবে, তাই একটু রিভাইজ দিচ্ছি। ও পড়াশোনা করছিস, ঠিক আছে কর তাহলে। এই চম্পা, এই তুই কি করছিস এরকম? আর বলে না ফুটোদা, এই মালটা আমার মাথা গরম করে দিয়েছে। লাল ব্যাটারি। বলছি কি পুতো কাকা, আমি একটু প্র্যাকটিস করছি। ঠিক আছে দেখবানি কিরকম ভাষণ দিস। কাকা তুমি আমাদের স্কুলে আসবা? দেখি সময় পালি যাবানি। দাদু ভালো করে পড়াশোনা কর, সবাই যাতে তোর ভালো বলে সেরকম বক্তৃতা দিস। ঠিক আছে কাকা, চেষ্টা করবানি, ভালো করে চেষ্টা করো। ঠিক আছে কাকা। পাদু যা করুক তা করুক, পড়াশোনায় ভালো উস্তাদ আছে বললেই হবে না। আরে বড় হয়ে বড় একটা চাকরি বাকরি ধরাতেই হবে, কিচ্ছু করার নেই। বলতে কি এই পাদুদা, এই তুমি থোয়ার সময় বইটা আমার কাছে একটু দিও, আমি একটু পড়ে শোবানি। বাবা তোর তো দেখি পড়াশোনার উপরে ভালো ইন্টারেস্ট আছে। পড়াশোনা করতে পারতাম, গরিব পরিস্থিতির জন্য করতে পারিনি। হয়েছে হয়েছে, আর তো ডায়লগ বাজি মারিস না, বুঝতে পারছিস? বলতে কি তোমার তো গায়ে জ্বলন উঠতেছে কেন? হ্যাঁ আমি বক্তৃতা দেবো। আমি এতদিন স্কুলে যাই বক্তৃতা দিতে পারবো না, আর তুই ঘাবাত করে বক্তৃতা দিবি তাকে নিয়ে হয়? বক্তৃতা মানে তো ট্যালেন্ট, ট্যালেন্ট থাকতে পারে যে কেউ দিতে পারে। ও ট্যালেন্ট আমারও আছে। কত লোকের তো ট্যালেন্ট থাকে, স্টেজের উপরে উঠে আটু কাপ উঠে যায়। হ্যাঁ হয়েছে হয়েছে, এত জ্ঞান মারাস না। হ্যাঁ কালকে কিরকম বক্তৃতা দিস দেখবানি। দেখে নে দেখে নে। বলে মামা একটু চুপ করো, আমার একটু বই পড়তে দাও মামা। পল ভাগ্নে পল। দাদা আজকে কিন্তু স্কুলে আমি সেই বক্তৃতা দেবো। পারবানি তো বক্তৃতা দিতে, এত বড় বড় ডায়লগ দিলাম, এখন স্টেজে উঠে কি হয় তা কে জানে।
তো সবাই এসে গেছো? আজকের দিনটা কি জানো তো তোমরা? বলছি আজকে জাতীয় সঙ্গীত কে গাইবে?
স্যার আমি।
ঠিক আছে পাদু, শুরু করো তাহলে। আমার এখানে আসো, আমি এখানে যাচ্ছি।
জনগণ মনাধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনার গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা।
জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ বিধাতা, জয় হে জয় হে জয় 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 হে।
এইবার স্বাধীনতা দিবস উপলক্ষে কে কি বক্তৃতা দেবে তার জন্য সবাই ক্লাসরুমে চলো।
ঠিক আছে স্যার, ঠিক আছে।
কেউ তাড়াহুড়ো করবে না, সবাই নমস্কার করে ভিতরে আসো।
হে মহান নায়কেরা, আমায় আশীর্বাদ করো, আমিও যেন দেশের জন্য কিচ্ছু করতে পারি। হে সুভাষচন্দ্র বসু, হে মহাত্মা গান্ধী, হে ক্ষুদিরাম বসু, আমায় একটু আশীর্বাদ করো, এই অধমরে একটু কৃপা করো, আমি যেন দেশের জন্য কিচ্ছু করতে পারি সেইটুকু আশীর্বাদ করো তোমরা সবাই।
হে বীর যোদ্ধা, এ মহান নায়কেরা, আমি যদি কোনো ভুল ত্রুটি করে থাকি সব নিজ গুণে ক্ষমা করে দিও। আজকের এই আনন্দের দিনে আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা তারা তাদের মনে প্রাণের ব্যথা বেদনার সঙ্গে ভাষণ দেবে। তাই দেরি না করে একে একে সবাই এসে ভাষণ দেওয়ার প্রস্তুতি নাও। প্রথমে কিছু বলবে জেলিফিশ।
Yes sir.
আসো, তাড়াতাড়ি চলে আসো ওখানে।
স্বাধীনতা দিবস উপলক্ষে আমি কিছু গান গাইতে চাই। ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। চন্দ্র সূর্য গ্রহ তারা কোথায় উজ্জ্বল এমন ধারা, কোথায় এমন খেলে তড়িৎ এমন কালো মেঘে। তার পাখির ডাকে ঘুমিয়ে উঠি, পাখির ডাকে জেগে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। ও সে সকল দেশে রানী সেজে আমার জন্মভূমি। এত স্নিগ্ধ নদী কাহার, কোথায় এমন ধূসর পাহাড়, কোথায় এমন হরিৎ ক্ষেত্র আকাশ তলে মিশে। এমন ধানের উপর ঢেউ খেলে যায় বাতাস কাহার দেশে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। ও সে সকল দেশে রানী সেজে আমার জন্মভূমি। পুষ্পে পুষ্পে ভরা সাখী, কুঞ্জে কুঞ্জে গায়ে পাখি, গুঞ্জরিয়া আসে আলি পুঞ্জে পুঞ্জে ধে, তারা ফুলের উপর ঘুমিয়ে পড়ে ফুলের মধু খেয়ে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, ও সে সকল দেশে রানী সেজে আমার জন্মভূমি। ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবো কেহ, ওমা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, ও সে সকল দেশে রানী সেজে আমার জন্মভূমি। নমস্কার।
খুব সুন্দর, খুব সুন্দর। বলতে কি পাদুদা, মেয়েটার নাম কি পাদুদা? এই ও কথা বলিস না।
এর পরবর্তী স্টেজে বক্তৃতা দেবে লাল ব্যাটারি।
ইয়ে স্যার, আমি স্যার। সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। স্বাধীনতা তুমি বিজয়ের মালা, রক্তে ফোটা কুড়ি, ত্যাগের বিনিময়ে ছিনিয়ে আনার রক্ত স্নাতক কুড়ি। স্বাধীনতা তুমি শিশির ভেজা নরম দুর্বা ঘাস, লাখো শহীদের রক্তে গড়া বেদনার ইতিহাস। স্বাধীনতা তুমি এসেছিলে, ওকে এসেছিলে, কেন এত দেরিতে এসেছিলে? আসতে পারতে আরো আগে, আরো আগে আসলে আমাদের দেশের এত ভালো ভালো শহীদ তারা প্রাণ হারাতো না, তারা তাদের মায়ের কোল খালি করে যেত না। স্বাধীনতা তুমি এলে, এলে কেন এত দেরিতে? তুমি আরো আগে কেন এলে না স্বাধীনতা?
বাবা, ছেলেটা ভালোই বলেছে। এরপরে বক্তৃতা দেবে চম্পা।
স্বাধীনতার সুখ, রজনীকান্ত সেন। বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই, কুড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই। আমি থাকি মহাসুখে অট্টালিকার পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। বাবুই হাসিয়া কহে সন্দেহ কি তাই, কষ্ট পাই তবু থাকি নিজেরও বাসায়। পাকা হোক তবু ভাই পরেরও বাসা, নিজে হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। এটুকুই আমার বক্তৃতা।
পরবর্তী বক্তৃতা দেবে কদম।
স্বাধীনতা তুমি এলে ছাব্বিশে মার্চ, শত দুঃখ কষ্ট পেরিয়ে যুদ্ধর শেষে রঙিন পতাকা হাতে বীর বাঙালির সন্তান বেশে। স্বাধীনতা তুমি এলে লাখো মায়ের কোল খালি করে, কত শোষণ বঞ্চনার বিরুদ্ধে যুদ্ধ করতে করতে স্বাধীনতা তুমি এলে একাত্তরের ষোলোই ডিসেম্বরের আন্দোলনের সংগ্রাম শেষে বিজয় মুকুট পরে স্বাধীনতা তুমি এলে।
বাহ বাহ বাহ।
এইবার আমাদের সেই স্পেশাল ছাত্র যাদের জন্য সবাই অপেক্ষা করে আছে, শ্রী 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 পাদুধর।
সবার প্রথমেই জানাই সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি যে বক্তৃতা দিতে যাচ্ছি তাতে যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা নিজ গুণেই ছোট ভাই হিসাবে ক্ষমা করে দিও। পনেরোই আগস্ট আমরা স্বাধীনতা দিবস হিসাবে পালন করে থাকি, কিন্তু আসলে আমরা কি এখনো স্বাধীন হতে পেরেছি? যেদিকে তাকাও সেদিকে শুধু হিংসা আর হিংসা। আমাদের দেশের জন্য যারা নিজ ইচ্ছায় তাদের বলিদান করেছে, নিজে ইচ্ছায় তারা ফাঁসির ফান্দায় মুখটি এগিয়ে দিয়েছে, সেই বীর জওয়ানদের কথা আর কি বলবো ভাই। যারা দেশের জন্য ক্ষতবিক্ষত হয়ে গিয়েছে, কত মায়ের কোল খালি হয়ে গেছে, হাজার হাজার লাখ লাখ ঘরের পরিবার নষ্ট হয়ে গেছে শুধুমাত্র স্বাধীনতার জন্য। স্বাধীনতা আমরা পেয়েছি, কিন্তু আসলে কি আমরা স্বাধীন? এই ভারতবর্ষের বুকে একটা মানুষ কি স্বাধীন? এই সমাজের ছোট ছোট বাচ্চারা, মহিলারা প্রতিদিন এই সমাজের শোষণ সহ্য করছে। তারা পেরেছে কি এখনো তারা স্বাধীনভাবে চলাফেরা করতে? পারেনি, পারেনি গো, পারেনি। দরকার গো দরকার তোমাদের মতন এই বীর জওয়ানদের আবার দরকার, ক্ষুদিরামের মতন মানুষের আরো দরকার, নেতাজি সুভাষচন্দ্র বসুর মতন আরো মানুষের আরো দরকার, গান্ধীজির মতন আরো মানুষের দরকার। না হলে এই পৃথিবীটা, আমাদের এই ভারতবর্ষটা যে এখনো স্বাধীন হতে পারেনি। শুধুমাত্র পনেরোই আগস্ট আমরা স্বাধীনতা দিবস পালন করি। আসলে তোমরা মনে করো তোমরা স্বাধীন, কিন্তু স্বাধীন না। একবার নিজের দিকে তাকিয়ে দেখো, তুমি কি স্বাধীন? ভারতবর্ষকে একসময় ব্রিটিশরা আক্রমণ করেছিল, ইংরেজরা বানিয়েছিল তাদের গোলাম, আমরা হয়েছিলাম তাদের গোলাম, কিন্তু আজ আমরা মুক্ত, কিন্তু স্বাধীন হতে পারিনি। এখনো আমরা স্বাধীন হতে পারিনি। কারণ কি? এই দেশের শত্রু আর কেউ না, এই দেশের শত্রু শুধু আমরা। আমরা যদি নিজেদের ঠিক করতে পারি, আমরা যদি ভালোভাবে চলতে পারি, আমরা যদি সমাজের প্রতি কর্তব্য দায়িত্ব কর্তব্য করতে পারি, তখনই হব আমরা প্রকৃত স্বাধীন। আজ পাশের বাড়ির দুঃখ দুর্দশা দেখে আজ আমরা আনন্দিত, কিন্তু একদিন যদি নিজের বাড়ির ভিতরে এরকম দুঃখ দুর্দশার সৃষ্টি হয়, সেদিন তুমি আনন্দিত থাকতে পারবে তো? সেদিন বুঝবে তোমার ভিতরে কত জ্বালা যন্ত্রণা সৃষ্টি হয়েছে। তাই আসো আমরা সবাই এক হই, এক হয়ে আমরা এই ভারতবর্ষকে আবার নতুন করে স্বাধীনতায় পরিচয় দিই। স্বাধীনতা মানে শুধু পনেরোই আগস্ট না, স্বাধীনতা মানে নিজেদের ভিতরে সেই স্বাধীনতাকে জাগানো, নিজেদের আত্মবোধকে আরও জাগানো। আসো বন্ধুরা আসো, জাগাই আমাদের ভিতরে সেই ক্ষুদিরামকে, আমরা জাগাই আমাদের ভিতরে সেই স্বাধীনতার সেই নেতাজি সুভাষচন্দ্র বসুকে, আমরা জাগাই এই ভারতবর্ষের প্রতিটি মহান কবি যারা এই ভারতবর্ষের জন্য নিজেদের জীবন বলিদান দিয়েছে, তাদের মতন ভেবে দেখি একবার আমরা তাদের মতন গড়ে তুলতে পারবো একটা স্বাধীন দেশ ভারতবর্ষ। আমাদের আশেপাশে যদি যত অত্যাচার হোক, আমরা দেখে যদি না চলে গিয়ে তার প্রতিবাদ করি, আমরা যদি সত্যের প্রতি চলি, আমরা যদি অহিংসার প্রতি চলি, আমরা যদি ভারতের মানুষ ভারতবর্ষকে সাপোর্ট করি, তাহলে একদিন এটা আরও মধুময় ও প্রেমময় হয়ে উঠবে। আসুন তাই আমরা সবাই আজকের দিনে প্রতিজ্ঞা করি, পনেরোই আগস্ট আজ থেকে আমরা অহিংসার পথে চলবো, আমরা ভারতবর্ষকে আরও এগিয়ে নিয়ে যাব। আমাদের ভিতরে যে মানে শয়তানি বজ্জাতি যত রকম বাধা বিঘ্ন আছে সবগুলোকে আমরা ত্যাগ করে শুধু মানুষকে একে অপরকে ভালোবাসবো, আর আমরা এই পৃথিবীটাকে আরও সুন্দর করে তুলব। যারা এই দেশের জন্য প্রাণ দিয়েছে তাদের জীবনকে আরও মধুময় করে তুলব। আজ তো আমরা স্বাধীন, কিন্তু আজ এই ভারতবর্ষের বুকে একটা মানুষ দেখাও যে আগের মতো যারা মহানায়ক ছিল তাদের মতন জন্মগ্রহণ করেছে, নেতাজির মতন, স্বামী বিবেকানন্দের মতন, ক্ষুদিরাম বসুর মতন, মহাত্মা গান্ধীর মতন, রবীন্দ্রনাথ টেগোরের মতন কেন দেখা যায় না বলো, একবার বলো। আমরা বলি আমরা স্বাধীন, আজও চারিপাশে যেখানে দেখো শুধু যেখানে দেখো ঝগড়া ঝামেলা মারামারি কাটাকাটি রক্ত বাহাবাহি, এটাই কি আমাদের স্বাধীন দেশ? আমরা কি পেরেছি তাদের মান সম্মান বজায় রাখতে? যারা দেশের জন্য নিজের জীবন পুরো বলিদান করে দিয়ে গেছে তাদের জন্য আমরা কিছু করতে পেরেছি? কিচ্ছু পারিনি। আমরা চাই শুধু আমাদের স্বার্থপরতা, আমি কি করে ভালো থাকবো, আমার কি করে ধন সম্পত্তি বাড়বে, আমার কি করে হবে, আমার গাড়ি কি করে হবে, আমার বাড়ি কি করে হবে। কোনোদিন আমরা তো ভাবি না আমার পাশের মানুষটার কি হবে। এটাই বুঝি স্বাধীনতা? এই পৃথিবীর বুকে চাই ওগো চাই ওই মহান মানুষগুলোকে আরেকবার চাই। সেই মহান মানুষগুলো আমাদের ভিতরে যে শত্রু আমাদেরকে পরাজয় করে আছে তাদেরকে হার মানিয়ে আমরা আরেকবার স্বাধীনতা চাই। তাই চাই এই পৃথিবীর বুকে আবার জন্মগ্রহণ করুক নেতাজি, আবার জন্মগ্রহণ করুক মহাত্মা গান্ধী, আবার জন্মগ্রহণ করুক ক্ষুদিরাম বসু, আবার জন্মগ্রহণ করুক স্বামী বিবেকানন্দ। এই রকম আরও মহান মহান মানুষের দরকার যারা এই পৃথিবীটাকে, এই ভারতবর্ষটাকে আরও নতুন করে বাঁচতে সাহায্য করবে। তাই আমরা সবাই প্রার্থনা করি আমাদের ভিতরে যে শত্রু, সেই শত্রুটাকে মেরে আমরা স্বাধীন হতে চাই। আজকের স্বাধীনতা দিবস মানে মোবাইলে স্ট্যাটাস লাগানো, হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠানো, ফেসবুক ইনস্টাগ্রামে লাইভে আসা, মুখে কালার লাগিয়ে দেখানো আমি ভারতবাসী। কিন্তু অ্যাকচুয়ালিও কি আমরা হতে পেরেছি ভারতবাসী? আমরা কি একে অপরকে এখনও পর্যন্ত হেল্প করি যারা আগের মানুষ করেছে? তাই তোমাদের আমাদের সবার কাছে নিবেদন, আসো আমরা একজোট হই আর আমরা তৈরি করি নতুন সমাজ, যে সমাজে রইবে না কোনো অহংকার, রইবে না কোনো লোভ লালসা, শুধু রইবে ভালোবাসা। তাই আসো আমরা আবার স্বাধীনতাকে জয়লাভ করি আমাদের নিজেদের ভিতরে। তাই ওগো চাই ওগো স্বাধীনতা তুমি আবার আসো আমাদের ভিতরে। এই বড় বড় মহান মানুষের দ্বারাই রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, স্বামী বিবেকানন্দ, এই রকম প্রত্যেকটা বড় বড় মহান ব্যক্তি যেন আমাদের হৃদয়ের মাঝে জেগে ওঠে আর আমরা যেন আমাদের এই ভারতবর্ষকে আরও নতুনভাবে স্বাধীন করতে পারি, আমরা যেন একে অপরকে সাহায্য করতে পারি, তার পাশে এসে দাঁড়াতে পারি, গরিব মানুষকে ভালোবাসতে পারি, অসহায় মানুষের এসে পাশে দাঁড়াতে পারি। সেই স্বাধীনতা চাই গো, সেই স্বাধীনতা চাই। হে মহান মহান পুরুষেরা, তোমরা আশীর্বাদ করো যেন আমরা সেই স্বাধীনতা গড়ে তুলতে পারি, তোমরা যা চেয়েছিলে আমরা যেন তাই করতে পারি। আজ ব্রিটিশ নেই আমাদের দেশে, ইংরেজরা নেই আমাদের দেশে, তবুও আমাদের মনের ভিতরে যে অহংকার, যে তার থেকে বড় শত্রু আছে, তাকে যেন আমরা পরাজয় করতে পারি। এই বলে আমি আমার বক্তব্য এখানেই সমাপ্ত করলাম। যদি কোনো ভুল ত্রুটি বলে থাকি তাহলে নিজে গুণে ক্ষমা করে দিও। চাই চাই আবার স্বাধীনতা চাই, চাই চাই আবার স্বাধীনতা চাই। রক্ত দাও, রক্ত দাও, আমরা তোমাদের স্বাধীনতা দেব। এখন স্বাধীনতা হলো লাইক দাও, লাইক দাও, কমেন্ট দাও, কমেন্ট দাও, আমরা তোমাদের স্বাধীনতা দেব।
আমাদের স্কুলের ছাত্র শ্রী শ্রী পাদুধর আজকে যে বক্তব্য দিল সেই বক্তব্য আমি খুবই গর্বিত। আমাদের স্কুলের এমন একটা ভালো ছাত্র যে এমনভাবে বক্তৃতা দেবে আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি। এই রকমভাবে পাদু আমাদের সমাজকে এত উন্নতির পথে নিয়ে যাবে আমরা কোনোদিনও ভাবতে পারিনি। আজও আমরা সমাজকে ভালো করে তুলতে পারিনি, শুধু চেয়েছি নিজেদের লাভ। তাই এসো আজকে আমরা পাদুধরের কথা শুনে সবাই একজোট হয়ে আমরা সমাজকে নতুন করে স্বাধীনতা করে তুলি, আর এই সব মহান মানুষদের প্রতি আমরা ভালোবাসা জানাই।